আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি শাহান এন্টারপ্রাইজে। এটা হচ্ছে তোমার ইস্টার্ন মল্লিকার পাশের বিল্ডিংটাই, ঠিক আছে? সো এটার নিচতলাতেই তোমরা আসলে পেয়ে যাবে। এবং এখানে আজকে দেখাবো হচ্ছে ফুল কটনের মধ্যে, মানে এগুলো হচ্ছে গরমের আরামের কালেকশন আছে। এগুলো ফার্স্টে দেখাই ভাইয়া আমরা, ঠিক আছে?
আচ্ছা, প্রথম আমরা এটা দিয়ে স্টার্ট করলাম। এটা থাকবে, এটা ওয়ান পিস গাউনের মধ্যে থাকবে, প্রচুর ঘের হবে আপু।
এটা কি টু পিস? ওকে,
এই
সো এটা একদম প্রচুর ঘেরের মধ্যে একটা গাউনের মধ্যে রয়েছে। যারা হিজাবি আপুরা আছে গরমে কমফোর্টেবল, এই কালেকশনটা চাইলে কিন্তু ট্রাই করতে পারো। লং 50-52 হবে, বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত। কালার হবে টোটাল তিনটা, আমি কালারগুলো দেখায় দিচ্ছি।
তিনটা কালার হবে। আর হচ্ছে আপনার এটা 100% কিন্তু চায়না লিলেনের কথা
হ্যাঁ, একদম চ্যানেলের ঘের কি পরিমাণে দেখো।
অনেক, আর ছোট বড় করা যাবে কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, প্রাইস কত করে পড়ছে ভাইয়া?
প্রাইস, এটার হোলসেল প্রাইস থাকবে 550 টাকা, 50 টাকা।
550 টাকা পড়বে হচ্ছে হোলসেল প্রাইস।
আর যারা হচ্ছে একটা নিবেন, একটা যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে আপনার 650 টাকা। এই ঘের দেখেন আপু, অনেক ঘের কিন্তু, অনেক।
650 টাকা, ওকে। খুবই সুন্দর। আচ্ছা, এটা তিনটা কালারই ছিল আপাতত, রং কষের গ্যারেন্টি রয়েছে, ঠিক আছে?
তিনটা কালারই থাকবে, 100% কালার গ্যারান্টি। এখন দেখবো হচ্ছে আমরা two piece.
Two piece, okay. So two piece এগুলো কিন্তু, আর এগুলো একটু ভ্যারিয়েশন নিয়ে আসছে।
এই যে সব থেকে ফেমাস একটা টু পিস,
এটার ভিতরে ইনার করা আছে, ঠিক আছে?
ইনার থাকবে, হ্যাঁ,
উপরে রেইনবো লেস করা।
ফুললি কিন্তু কোয়ালিটি ফুল হবে কাপড়গুলি।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার প্যান্ট,
প্যান্ট ফ্রি সাইজ থাকবে একেবারে, সর্বোচ্চ যাদের বডি 42 তারা পরতে পারবে।
খুবই সুন্দর। তো এটার ভিতরে আমি কালার দেখাচ্ছি তোমাদেরকে।
এটার মধ্যে হ্যাঁ কালারগুলি দেখিয়ে দিচ্ছি, ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এটা হোয়াইটের মধ্যে,
ওকে, হোয়াইট কালার। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে হচ্ছে তোমার মিষ্টি কালার, ঠিক আছে?
এটা মিষ্টি কালার বলতে পারেন,
আচ্ছা, নেক্সট রয়েছে হচ্ছে তোমার অ্যাশ কালার, চমৎকার দেখতে। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র
মাত্র থাকবে এটা 500 টাকা হোলসেল।
500 টাকা হোলসেল প্রাইস। আচ্ছা,
হ্যাঁ, এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 500 টাকা। আর যারা হচ্ছে মিনিমাম 4 পিস নিবে আজকের ভিডিও দেখে যে কোনো ডিজাইন কালার থেকে, তারা হোলসেল প্রাইসে পাবেন। আর সিঙ্গেলে অবশ্যই পার পিসে আরো 100 টাকা করে পারবে।
ওকে। সো আমরা নেক্সট যে প্রিন্টটা দেখাবো, প্রিন্ট না সরি, এটারই কালার, মাস্টার্ড কালার, অনেকগুলো কালার ভেরিয়েশন আসছে।
এটারই কালার, অনেকগুলি কালার কিন্তু হবে। আর
আর এটার কিন্তু আরেকটা ক্যাটাগরিও আছে, আমি সব দেখাচ্ছি একটু পরে। সো এটা একটা থাকতেছে, এই যে পেঁয়াজ কালার রয়েছে, পেঁয়াজ কালারটা খুবই সুন্দর। প্রাইস পড়ছে হচ্ছে কত?
500 টাকা হোলসেল,
500 টাকা। আচ্ছা, সো নেক্সট আমি আরেকটাতে চলে যাচ্ছি। এটা রয়েছে হচ্ছে চিকেন কারিরই, ঝাড়া দিন না, হ্যাঁ।
ফুল চিকেনের মধ্যে।
সো চিকেন কারির মধ্যে এটা হচ্ছে তোমার আরো একটা ডিজাইন। এটারও হচ্ছে পুরোটা চিকেন কারি কাজ, ভিতরে ইনার করা আছে, সেম প্যান্ট, প্যান্টের নিচেও কিন্তু এরকম প্যানেল করা থাকবে, এই যে ছোট্ট প্যানেল। এটার প্রাইস
এটার প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা, ওকে।
জি, এই যে দেখেন এটার কালার,
সো এটার ভিতরে কালার পিঙ্ক কালার, আরেকটা রয়েছে হচ্ছে
এটারও বডি সাইজটা সেম থাকবে, যাদের সর্বোচ্চ 42 তারা পড়তে পারবে।
সর্বোচ্চ 42 পর্যন্ত অ্যাভেলেবেল।
জি,
আচ্ছা, নেক্সট কালারটা দেখাচ্ছি, এটা একটা কালার আছে, এই যে লেমন কালার। প্রত্যেকটা চিকেন কারি কাজ কিন্তু খুবই ডিফারেন্ট অ্যান্ড হচ্ছে ইউনিক, হ্যাঁ, একটার সাথে আরেকটার মিল নেই কিন্তু।
এটা মিলবে না, হ্যাঁ এক
আবার এটা কিন্তু দেখা যাচ্ছে এটা শেষ হয়ে গেলে আরেকটা আসলে সেটারও মিল থাকে না। সো তোমাদের যেটা ভালো লাগবে সেটা নিবা। হ্যাঁ, জাস্ট স্ক্রিনশটে। কালারগুলো প্রত্যেকটা সুন্দর, এই যে প্রত্যেকটার সাথে ইনার করা আছে। আচ্ছা, এই চিকেন কারির কাজের ডিজাইনগুলো শেষ, এবার আমরা চলে যাব হচ্ছে শার্ট প্যাটার্নে। এগুলো ভাই 2 পিস।
2 পিস সাদাবাহারের মাইশা কটনের উপরে, খুবই হ্যাঁ, ফুল কটনের মধ্যে।
আচ্ছা, ওকে, এবং ফুল কটনের মধ্যে, ঠিক আছে, ফুল কটনের মধ্যে।
এটা গলাতে স্ন্যাপ বাটন থাকবে।
ওকে, খুব সুন্দর। এবং সাথে হচ্ছে প্যান্ট আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে তোমার প্যান্টটা, প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 500 টাকা না?
মাত্র 500 টাকা হোলসেল।
একদমই
জি, হোলসেলে যারা নেবেন তাদের জন্য 500। আর অবশ্যই কিন্তু যারা 4 পিসের কম নেবে তাদের জন্য 100 করে বেড়ে যাবে।
কালারটা এত সুন্দর সুন্দর আছে। ওকে, এটা একটা থাকতেছে, সাথে হচ্ছে সিমিলার প্যান্ট আছে।
এগুলো পায়জামা আবার কন্ট্রাস্ট করা থাকবে
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখো, এটার কালারটাও সুন্দর এবং এটার সাথেও কিন্তু তোমরা আনকমন প্যান্ট পেয়ে যাচ্ছ।
জি, মাত্র 500।
প্রাইস হচ্ছে মাত্র 500। ওকে, আরেকটা দেখাচ্ছি, এগুলো কিন্তু শেষ হয়ে গেলেই শেষ, সো that নিতে হলে একটু দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। এটার সাথেও সেম প্যান্ট, প্যান্টগুলো কিন্তু ডিফারেন্ট। আরেকটা দেখিয়ে দিব, এই যে ভাইয়া এটা। সো আরও একটা রয়েছে টরে কালার, টরে কালারের মধ্যে এটার সাথেও কিন্তু রয়েছে হচ্ছে সেম টাইপের কালারেরই প্যান্ট। সো এবার যেটা দেখাবো এটা কি 2 পিস,
কামিজ টাইপের থাকবে,
এটা কামিজ প্যাটার্নে রয়েছে, উপরের দিকে এরকম সুন্দর করে লেস ওয়ার্কের কাজ, পুরোটা প্রিন্টের, এটার সাথে সালোয়ার আছে। প্রাইস পড়ছে কত ভাইয়া?
মাত্র 500 টাকা,
500 টাকা করে। এটার ভিতরে এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আরও কিছু প্রিন্ট দেখাচ্ছি তোমাদেরকে। এইটা একটা প্রিন্ট হবে, সাথে সিমিলার প্যান্ট আছে। নেক্সটটা দেখাচ্ছি তোমাদেরকে, এই যে এটার সাথেও সেম প্যান্ট হবে। কালারগুলো কিন্তু সবগুলো দেখতে অনেক সুন্দর এবং এগুলো রং কষে তো 100% গ্যারেন্টি ভাইয়া।
100% গ্যারান্টি।
ওকে, সো এই ছিল আজকের প্রোডাক্ট। ছিলাম শাহান এন্টারপ্রাইজে। যারা শপে আসতে চাও চলে আসতে পারো। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।